গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে আর সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখি তার বাসা বেঁধেছে বাসার ভিতর তিনটি ছোট্ট ছোট্ট ছানা খুব ছোট্ট ছানা তারা উঠতে পারে না চোখ মেলতে পারে না খালি হাঁ করে আর চিচি করে গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু সে খালি ভাবে টুনটুনি ছানা খাব একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে, কি করছিস না টুনটুনি টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বললো প্রণাম হই মহারানী তাতে তো বিড়াল খুশি হয়ে চলে গেল এমনি সে রোজ আসে রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে আর সে কি খুশি হয়ে চলে যায় এখন টুনটুনির ছানাগুলো বড় হয়েছে তাদের সুন্দর পাখা হয়েছে তারা আজ চোখ বুঝে থাকে না তা দেখে টুনটুনি তাদের বলল বাছা তোরা উঠতে পারবি ছানারা বলল হ্যাঁ মা পারবো টুনটুনি বলল তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বুঝতে পারিস কি না ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসলো তা দেখে টুনটুনি হেসে বললো এখন দুষ্টু বিড়াল আসুক দেখি খানিক বাদে বিড়াল এসে বললো কী করছিস না টুনটুনি তখন টুনটুনি পা উঁচিয়ে তাকে লাথি দেখিয়ে বলল দুহালো খিচাড়ি বিড়াল নেই বলেই সে হুটুট করে উড়ে পালালো দুষ্টু বিড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে ওঠে টুনটুনিকেও ধরতে পারলো না তার ছানাও খেতে পেল না খালি বেগুন গাছের কাঁটার খোঁচা খেয়ে না হয়ে ঘরে ফিরল